এই কাবা নির্মাণ করা হয়েছিল পৃথিবীর পাঁচটি পাহাড়ের পাথর দিয়ে। পাঁচটি পাহাড়ের পাথর এই কাবাকে কাবার ভিতরে ব্যবহার করা হয়েছিল। এক নম্বরে যেই পাথর দেওয়া হয়েছিল এটা হলো লেবানন পাহাড়। দুই নম্বর যে পাথর ব্যবহার করা হয়েছিল তুর পাহাড়, তুর পাহাড়ের পাথর। তিন নাম্বার হলো জুদি পাহাড়। এই জুদি পাহাড়ের কথা কোরআনে আছে, এই পাহাড়গুলোর কথা কোরআনে আছে। এই জুদি পাহাড়ে নূহ আলাইহিস সালামের যে নৌকা, এই নৌকা জুদি পাহাড়ে এখানে থেমেছিল। এই নৌকা যখন নৌকার এখানে যে আসবাবপত্র ছিল এই কাঠ দিয়ে কাবা ঘরের দরজা জানালা বানানো হয়েছিল। চার নম্বর যেই পাহাড়ের পাথর দিয়ে নির্মাণ করা হয়েছিল এই পাহাড়ের নাম হলো জিতা। এই পাহাড়ের কথাও কোরআনে আছে। পঞ্চম নাম্বার যেই পাহাড়ের পাথর ব্যবহার করা হয়েছে এই পাহাড়ের নাম হলো জাবালে মক্কা অথবা জাবালে নূর, দুটা দুটোই বলা হয়। এই জাবালে নূর অথবা জাবালে মক্কার পাথর দিয়ে এই পাঁচটি পাহাড়ের পাথর এই ব্যবহার করা হয়েছে। এবং আল্লাহ রসুলের আমলে নির্মাণ করা হয়েছিল। এই মিস্ত্রির নাম হলো বাকুম নামক একজন মিস্ত্রি সেই কাবাকে নির্মাণ করেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।